তো এবার সেই ডিয়ার পার্কে চিতল হরিণকে আমাদের বিদায় জানিয়ে তো এখান থেকে আবার সবার ঘরে ফেলার পালা, যেহেতু রান্না বান্না আমাদের হয়ে গেছে, তো ফরেস্ট থেকে আমাদের বেরোতে হবে। সবাই চলে গিয়েছে, আমি সবার পেছনে আমাদের যাচ্ছে। তো রওনা দিচ্ছি আমরা আমাদের খাবার স্থানে, যেখানে আমাদের রান্না বান্না হয়েছে।
রওনা দিচ্ছি, রওনা বাড়ির দিকে।
তো এখন আমরা গিয়ে খাবার খাবো। তো হয়ে গেছে, রেজাউল স্যার বললো কমপ্লিট।
আমাকে একটু আমার মুখটা দেখে একটু ভাইরাল করে দিবেন।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের নবাগতা দশম শ্রেণীর ছাত্র রাসেল রানা। তো রাসেল রানা, এই যে আদিনা ডিয়ার পার্কে এসে যে ডিয়ারটা তুমি দেখলে, তার বিজ্ঞানসম্মত নামটা বলো। অশিক্ষিত একদম, মানে অশিক্ষিত বলে কি হবে, ওখানে বিজ্ঞানসম্মত নামটা পড়ে রাখতে পারতি। পড়াবে কয়েকদিন পরে, পাবর স্যার কয়েকদিন পরে ক্লাস করাবে, ঠিক আছে? তো এই যে ডিয়ার পার্কে যে ডিয়ারটা দেখলি, তো এই ডিয়ারটা ভবিষ্যতে এগুলোকে আমরা কি বলি বলতো, এগুলোকে চিতল হরিণ বলে। চিতল মানে নর্মাল, মানে এগুলো অ্যাভেলেবেল সব জায়গাতেই থাকে, ঠিক আছে? ভারতে আছে, বাংলাদেশে আছে, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল হয়তো একটা দেখলাম, আর বাংলা আর তো পাকিস্তানে অল্প কিছু সংখ্যায় রয়েছে। তো এই যে চিতল হরিণ, তো থাক আর বেশি কিছু জ্ঞান দেবো না। ঘুরতে এসেও যদি সবসময় পড়ার কথা বলি তো ঘোরার মজাটাই নষ্ট হয়ে যাবে। এমনিও তোর মুখটা হচ্ছে বাংলার পাঁচের মতো লাগছে। তো যাই হোক, এনজয় আদিনা ডিয়ার পার্ক। বাচ্চারা, এই আমাদের এখানে ছোট্ট একটা পার্কের মতো রয়েছে, যেখানে বাচ্চাদের কিছু খেলার জিনিস। কিছুক্ষণ আগে একটা ভিডিও অলরেডি দেখে নেবেন, যেখানে আমিও এগুলোতে উঠলাম, উঠেছি, উঠে দুবার অলরেডি হয়ে গিয়েছে, একজন ছবিটা তুলেছে। তো আপনারাও এনজয় করুন, দেখতে থাকুন পার্কের ভেতরের দৃশ্য। এখানে এই যে ম্যামগুলো, তো শিউলি ম্যামের মোটা মোটা হাত, রিমা ভর দিয়েছে, মানে ভাতটা নিয়ে রেখেছে, সুমাইয়া দাঁড়িয়ে রয়েছে, বেই ম্যাম চুপচাপ দাঁড়িয়ে দেখছে, আসুন আমিও তো উঠবো, আসুন। তো আমিও এখানে আসছি। তো মাসিক স্যার হবে নাকি, চলো আবার যাব। তো এবার এখানে আমরা প্রবেশ করছি পার্কের ভেতরে। শ্রাবণী ম্যাম পার্ক থেকে বেরিয়ে এলো। পার্কে যে কাকে তো hi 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 hi, ভালো আছি, খুব ভালো। তো এবার আমরা যাচ্ছি, তো যেতে যেতে সবাই দেখুন কিভাবে উঠছে। তো এই আমি কি উঠবো রে? এই নন্দিনী, আমি উঠবো? হ্যাঁ, তো এদিক দিয়ে আসছে, যাই হোক। আদিনা ডিয়ার ফরেস্ট, তো ফরেস্টে আমাদের চুপ করে দাঁড়া, ফরেস্টে আমাদের সবাই পাখি, পশু পাখি, হরিণ দেখতে আসে।
আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে?
নন্দিনী বুনু একটু সাইড দে তো। তো এখানে কিছু একটা শুটিং করছি, ওইদিকে শুটিং করার কিছু একটা করে। পাখি তো আমি কোথাও দেখতে পেলাম, যাই হোক যেদিকে ইচ্ছা।
পাখির মতো কোথায় কোথায় পাখি? ও হ্যাঁ, শিউলি পাখি, নন্দিনী পাখি। নন্দিনী, ডিয়ার পার্কে এসে তোমার ডিয়ার দেখার অভিজ্ঞতাটা কেমন হলো জানাও। তো এবার খুব সুন্দর লাগলো। নন্দিনী, টাকা টাকা না, মামা হইতো তো।